এবছরই আসতে পারে বাংলাদেশে Starlink ইন্টারনেট। দক্ষিণ এশিয়ার অন্যতম কম জনবহুল দেশ হচ্ছে ভুটান। এই ভুটানে এরই মধ্যে চালু হয়েছে ইলন মাস্কের মালিকানাধীন Starlink স্যাটেলাইট ইন্টারনেট সেবা। স্পেসএক্স প্রধান সম্প্রতি প্ল্যাটফর্ম এক্স অর্থাৎ টুইটারে এ বিষয়টি নিশ্চিত করেছেন। স্টারলিংক বলছে, তারা হলো আকাশ, স্থল ও সমুদ্রে আরও বিস্তৃত পরিসরে ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছে। গত 11ই ফেব্রুয়ারি ইলন মাস্ক এক্সের একটি পোস্টে জানিয়েছিলেন, স্টারলিংক এখন ভুটানেও পাওয়া যাচ্ছে। একই দিনে আপডেট করা হয়েছে স্টারলিংকের সেবা প্রাপ্যতার মানচিত্র। তারা জানিয়েছে, এখন থেকে ভুটানের ব্যবহারকারীরা সেবাটি ব্যবহার করতে পারবেন। ভুটানের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, মঙ্গোলিয়া, কানাডা এবং ইউরোপের বেশ কয়েকটি দেশে এরই মধ্যে এই সেবা চালু হয়েছে। ভারতীয় মিডিয়া the Hindu জানায়, ভারতে স্টারলিংকের কার্যক্রম শুরু করতে এখনও নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন প্রয়োজন। আর মিয়ানমারে কবে নাগাদ এটি চালু হতে পারে তা এখনও অনিশ্চিত। যদিও এ বছরই অর্থাৎ 2025 সালেই বাংলাদেশে Starlink ইন্টারনেট সেবা চালু হওয়ার সম্ভাবনা প্রবল। মূলত স্টারলিংকের স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট সেবা স্থানীয় টেলিকম অপারেটরদের তুলনায় ব্যয়বহুল হবে, যা আগামী কয়েক বছর পর্যন্ত অব্যাহত রাখতে পারে। কিন্তু ব্যয়বহুল হওয়া সত্ত্বেও এর সেবা হবে অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন। বন্ধুরা, আপনারা কে কে বাংলাদেশে ইলন মাস্কের Starlink ইন্টারনেট সেবা নিতে আগ্রহী জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।